বিদ্যা দদাতি বিনয়ম, বিনয়াত ইয়াতি পাত্রতাম, পাত্রতাত ধনমাপ্রতি ধনাৎ ধর্মা তথা সুখম। অর্থাৎ বিদ্যা আমাদের বিনয় দান করে, বিনয় আমাদের পাত্রতা বা যোগ্যতা দান করে, যোগ্যতা আমাদের ধন প্রাপ্ত করায়। এই ধন মানে কিন্তু শুধুমাত্র অর্থ নয়, এই ধন মানে আমাদের মান সম্মান প্রতিপত্তি সমস্ত কিছু এই ধনের মধ্যে পড়ে। তো যোগ্যতা আমাদের ধন প্রাপ্ত করায়। ধনাৎ ধর্ম তথা সুখম, অর্থাৎ সেই ধনের মাধ্যমে আমরা যে ধর্ম পালন করি তা আমাদের সুখ দেয়। তো আমরা তো দেখছি চারপাশে আমরা যখনই কোনো কিছু জানছি, যে জানছে অনেকটা জানছে, তার মধ্যে অহংকার আসছে বিনয়ের বদলে। তাহলে এই বিদ্যা কি? আমরা যেটাকে জানছি, আমরা যেটাকে এতদিন বিদ্যা জেনে এসেছি, যা কিছু পড়াশোনা করছি, যা কিছু জানছি, বুঝছি, শিখছি, এগুলো কি বিদ্যা? কিন্তু এগুলো শেখার পর আমাদের মধ্যে বিনয়ের বদলে অহংকার আসছে, অহংবোধ আসছে, আমি জানি, এতটা জানি, এরকম একটা অহংকার বোধ আমাদের সবার মধ্যে আসছে। তাহলে কি এটা, এটা কি বিদ্যা? বিদ্যা যাহা বিদ্যমান তাকে জানাই হলো বিদ্যা। যাহা কিছু বিদ্যমান তাহাকে জানাই হলো বিদ্যা। যা কিছু আছে সবই কি বিদ্যমান? না, যা কিছু আমরা দেখছি আমাদের পঞ্চ ইন্দ্রিয় দিয়ে, তার সবকিছুই সৃষ্টি যেমন আছে ধ্বংস হবে, বিদ্যমান নয়, চিরশাশ্বত নয়। এগুলো সবই একদিন ধ্বংস হবে আমার শরীরের মতন। কিন্তু যে বিদ্যমান, যে ছিল, আছে, থাকবে সব সময়ের জন্য, ছিল, আছে, থাকবে, তাকে জানাই হলো বিদ্যা। সে আমাদের কথায় মহাচেতনা হোক, বিশ্ব মন হোক, বিশ্ব মানস হোক, আত্মা হোক, পরমাত্মা হোক, যেই হোক, ঈশ্বর হোক, ভগবান হোক, যেই হোক, তাকে জানা হলো বিদ্যা। আমাদের শাস্ত্রে আছে আহম ব্রহ্মাস্মি, অর্থাৎ আমি ব্রহ্ম। সেই ব্রহ্মকে জানা মানে আমাকে জানা, আবার আমাকে জানা মানে ব্রহ্মকে জানা। এই আমি মানে আমার নামে আমি এই, আমি পুরুষ বা স্ত্রী বা আমি মানুষ নাকি, এই জানা নয়, আমার ভেতরে অন্তরকে জানা, আত্মার সঙ্গে পরিচিতি লাভ করাকে বলা হচ্ছে বিদ্যা। যা কিছু বিদ্যমান মানে যা কিছু চোখের সামনে আছে নয়, যে চির শাশ্বত তাকে জানা। যেমন অহম ব্রহ্মাস্মি তেমন তত্ত্বামসি, অর্থাৎ তুমি সেই, you are that, তুমি সেই তত্ত্বামসি, অর্থাৎ যাকে তুমি খুঁজছো সে তোমার অন্তরেই আছে, তাকে খোঁজো, তাহাই বিদ্যা। আমি আর সে আলাদা নই।
এক এবং অদ্বিতীয়। তো তাকে জানা বা নিজেকে জানাই হলো বিদ্যা। যা কিছু, যত শাস্ত্র, যত বই, সেই পরমাত্মাকে, আত্মাকে, আমাকে, তাকে বুঝতে সাহায্য করে, জানাতে সাহায্য করে, তাই বিদ্যা। আর অবিদ্যা মানে কিন্তু খারাপ কিছু নয়। অবিদ্যা মানে যে এটা বিদ্যা, এটা অবিদ্যা, অবিদ্যা মানে খারাপ না, অবিদ্যা মানে খারাপ নয়। যেমন দিন এবং রাতের ভাগ, দিন আলোকিত, রাত অন্ধকার। তো আলো এবং অন্ধকার যেমন কোনোটাই ভালো বা মন্দ নয়, বিপরীত, আলো অন্ধকার, রাত দিন, তেমন বিদ্যা অবিদ্যা। এখানে ভালো খারাপের প্রশ্ন নয়। অবিদ্যা অর্থাৎ যা কিছু আমরা আমাদের ইন্দ্রিয়গ্রাহ্য, অর্থাৎ আমি বাদে বাকি যা কিছু দেখছি তাকে জানাকে বলা হয় অবিদ্যা। এই যে অবিদ্যাকে জানলে অহংকার বাড়ে, আর বিদ্যার মাধ্যমে বিনয় বাড়ে। তো এই সমতা যখন আমরা আমরা অবিদ্যাও আমাদের প্রয়োজন আমাদের জীবনে, বিদ্যার আরো বেশি ভাবে প্রয়োজন। আমাদের কি হচ্ছে, আমাদের মধ্যে সব থেকে সমস্যা হচ্ছে আমরা এই জিনিসগুলোকে শিখছি অবশ্যই, কিন্তু সেইগুলোকে সঠিকভাবে কাজে লাগাতে পারছি না বিদ্যার অভাবে। অবিদ্যা অবশ্যই দরকার উন্নতির জন্য, বহির্জগতের উন্নতির জন্য অবিদ্যা অবশ্যই দরকার, কিন্তু তার সঙ্গে বিদ্যা আরো বেশি দরকার। কারণ এই যে যা জেনেছি, যে অবিদ্যাগুলো জেনেছি, তাকে সঠিকভাবে কাজে লাগানোর জন্য। কারণ আমি যদি আমাকে না জানতে পারি, আমি যদি আমাদের বিনয় না আসে, আমি যদি এই বিষয়গুলো আমি সঠিক কাজে লাগাতে পারবো না। আমি শুধু সেই ইঁদুর দৌড়ের মতন দুটো জিনিসের মধ্যে ঘুরতে থাকবো, চাহিদা এবং ভয়, চাহিদা এবং ভয়, চাহিদা এবং ভয়, কাম এবং কর্ম, কর্ম এবং কামনা করছি এবং কর্ম করছি, কামনা করছি, কর্ম করছি, কর্ম করছি, কামনা পূরণ করছি, কামনা করছি, কর্ম করছি। এই যে কর্মবন্ধন অবিদ্যার প্রভাবে তৈরি হয়, আর বিদ্যার প্রভাবে সেই কর্মবন্ধন থেকে মুক্তি পাওয়া যায়। তাই বলে কি কর্মবন্ধন থেকে মুক্তি মানে কি কর্ম করা নয়? অবশ্যই কর্ম করা, কিন্তু মুক্ত হয়ে। এরকম টেনশনে এদিকে এত ইএমআই, ওদিকে বাড়ি, এই ফ্ল্যাটের ইএমআই, এই এই এত ধার বাকি লোন নিয়ে নিজের উপরে গিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা, চোখের সামনে মানুষের সামনে নিজেকে জাহির করার চেষ্টা, জাহির করার কিচ্ছু নেই, কোনো কিছু নেই জাহির করার। একটা শ্লোকে আছে, পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পুনর্নির্বাবিশিষ্যতে। অর্থাৎ পূর্ণ থেকে কখনো অপূর্ণের সৃষ্টি হতে পারে না, পূর্ণ থেকে পূর্ণেরই সৃষ্টি হয়। তো আমিও সেই পূর্ণ থেকে সৃষ্ট, মানে আমি পূর্ণই। তো এই যে জানা, আমাদের ভীষণভাবে এখন সমস্ত মানুষের বিদ্যাকে অবলম্বন করতে হবে যদি সঠিকভাবে আনন্দময় জীবন পেতে ইচ্ছে হয়। এই ভয়ে ভয়ে এই অনেকের অনেক ডিগ্রি আছে, অনেকের অনেক অর্থ আছে, অনেকের অনেক প্রতিপত্তি, মান, মর্যাদা, ক্ষমতা সমাজে আছে, কিন্তু সবাই কি সন্তুষ্ট, সবাই কি স্থিতপ্রজ্ঞ, সবাই কি আনন্দময় আছে? অন্তত অন্তত দিনে চারটে ঘন্টাও কি সে আনন্দময় জীবন কাটাতে পারছে প্রত্যেক দিন? বিদ্যার প্রভাবে কিন্তু চব্বিশটা ঘন্টাই, পুরো দিনে চব্বিশ ঘন্টাই আনন্দময় জীবন কাটানো সম্ভব, কারণ আমরা সচ্চিত আনন্দের রূপ, সচ্চিদানন্দ রূপ অহম, আমরা সচ্চিত আনন্দের রূপ। তো যোগ, যোগের মাধ্যমে নিজেকে জানা যায়, অনুভব করা যায়। তো সবাইকে যোগের মধ্যে অবশ্যই আসা উচিত, যোগকে ধারণ করা উচিত। সে রাজযোগ হোক, ভক্তিযোগ হোক, কর্মযোগ হোক, জ্ঞান যোগ হোক, কিন্তু যোগের মধ্যে আসা উচিত এবং নিজেকে জানার চেষ্টা করা উচিত, আমি কে। আদিগুরু শঙ্করাচার্যকে যখন ওনার গুরু জিজ্ঞেস করেছিলেন যে তুমি কে, কাস্তা তুম, তুমি কে, উনি তখন বলেছিলেন মনোবুদ্ধি অহংকার চিত্তানি নাহম ন চ শত্রু জিহ্বে ন চ ঘ্রাণা নেত্রে ন চ ভৌমা ভূমি ন তেজো ন বায়ু সচ্চিদানন্দ রূপ শিবোহম শিবোহম ন চ প্রাণসঙ্গ ন বৈ পঞ্চ বায়ু ন বৈ সপ্তধাতু ন বৈ পঞ্চকোশঃ ন বক্পাণি পাদম ন চোপস্থ পায়ু সচ্চিদানন্দ রূপ শিবোহম শিবোহম। আমি কিছুই না, আমি পঞ্চ ইন্দ্রিয় না, পঞ্চকোষ না, পঞ্চভূত নয়, সপ্তরস নয়, সপ্তধাতু নয়, আমি কিচ্ছু না। আমি পঞ্চ জ্ঞানেন্দ্রিয় পঞ্চকর্মেন্দ্রিয় নই, আমি হলাম সচ্চিত আনন্দের রূপ, আমি শিব, আমি শিব। তো এইভাবে অল্প অল্প করে যত আমরা নিজেকে জানতে পারবো, অবিদ্যার সঙ্গে বিদ্যাকেও, আমরা যে আমাদের ইন্দ্রিয় গ্রাহ্য, আমাদের বাইরের সব জিনিসকে আমাদের যেমন জানা প্রয়োজন, তো আমাদের ভেতরে যিনি আছেন, যে আছেন, বা সেই আমিকে জানা ভীষণভাবে প্রয়োজন। তো এইভাবে বিদ্যার প্রভাবকে ছড়িয়ে দেওয়া উচিত সব নিজেদের মধ্যে। মানুষের জন্মটাই তো তাই, নিজেকেও তো জানতে হবে বাইরের জিনিসগুলোকে জানার সঙ্গে সঙ্গে, নাহলে তো একটাই জীবন। আপাতত আমরা জানি যেটা আত্মা অবিনশ্বর, বাসাংশি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরোপরাণি তথা শরীরানি বিহায় জীর্ণানি নন্নানি সংযোতি নবানি দেহি নৈনং ছিদ্যন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবকা না চৈনং ক্লেদয়ং তাপ না শস্যতি মরু। কিন্তু এটা তো বুঝতে হবে, উপলব্ধি করতে হবে। শুধু পণ্ডিতের মতন জানলাম কিন্তু উপলব্ধি করলাম না ভেতরে, তাহলে তো হবে না।
তো আসুন আমরা যোগকে এই পথের পাথেয় করি, আমরা সবাই যোগের অন্তর্ভুক্ত হই। যেমন অবিদ্যাকে জানবো তেমন বিদ্যাকেও জানবো এবং নিজেকে জানবো। বিদ্যার প্রভাব যেন আমাদের সকলের মধ্যে ভীষণভাবে থাকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।